নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক ও শুভাকাঙ্ক্ষী। আজকে যে রিডিংটা বা টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা থার্ড পার্টির সাথে আপনার পার্সনের কারেন্ট সিচুয়েশন কি চলছে, থার্ড পার্টি কি ভাবছে আপনার পার্টনারকে নিয়ে এবং আপনার পার্টনারের বর্তমান অনুভূতি, এই দুটো প্রশ্নের উপরে আজকে রিডিং থাকবে। তার আগে বলবো, যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, প্লিজ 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 ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও যেন প্রতিদিন তোমার ফোনে ভিডিও নোটিফিকেশানটি চলে যায়। যারা নিয়মিত দর্শক, দাদা দিদি ভাই বোনেরা রয়েছে, তারা কিন্তু ডেফিনেটলি লাইক করতে, কমেন্ট সেকশনে মতামত জানাতে ভুলো না। চলো দেখে নেওয়া যাক থার্ড পার্টির কারেন্ট ফিলিংস কি তোমার পার্টনারকে নিয়ে। তোমার পার্টনারকে নিয়ে তৃতীয় ব্যক্তি, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই থার্ড পার্টি তোমার পার্সনকে নিয়ে বর্তমানে কি চিন্তা ভাবনা করছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের। তাদের জীবনে যে থার্ড পার্সন রয়েছে, সেই থার্ড পার্সন কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, থার্ড পার্টি কি চায়, থার্ড পার্টির অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি, থার্ড পার্টির অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি এই নো কন্ট্যাক্ট রিলেশনশিপে থাকা, মানে তোমাদের সম্পর্কের মধ্যে থাকা, তার উদ্দেশ্যটা কি, থার্ড পার্টি কি চাইছে, কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, please help me, please help you, protect you, Michael, please help you and guide you. Please help করুন ও গাইড করুন। থার্ড পার্টির ইন্টেনশন, থার্ড পার্টির ইন্টেনশন তোমার পার্টনারকে নিয়ে, যে থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে বর্তমানে কি চিন্তা ভাবনা করছে। থার্ড পার্টির ইন্টেনশন কি তোমার পার্টনারকে নিয়ে, তৃতীয় ব্যক্তি এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। থার্ড পার্টির ইন্টেনশন, ও মাই গড, দেখো, থার্ড পার্টি সম্পর্কের ফিউচারটাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। থার্ড পার্টির সাথেও তো একটা ভালো মুমেন্ট ছিল, থার্ড পার্টির সাথেও তো তোমার পার্টনার একটা কোয়ালিটি টাইম কাটিয়েছিল, সময় তাকে দিয়েছিল, ঠিক আছে? এখানে আমি দুতরফাই রিডিংটা করব, কারণ এক হাতে তো তালি বাজে না, তালিটা তো দু হাতে বাজবে। থার্ড পার্টির যতটা দোষ থাকবে এখানে তোমার পার্সনের ইকুয়ালি দোষ থাকবে। তোমার পার্সনও কমিটমেন্ট দিয়েছিল থার্ড পার্টিকে, কথা বলেছিল, প্রপোজাল দিয়েছিল, বা যাই হোক সম্পর্কের ক্ষেত্রে যে আমি তোমার পাশে থাকবো, আমি তোমার সাথে থাকবো, আমি তোমার কথা শুনবো, গিভ অ্যান্ড টেক। একটা সময় মাখো মাখো বলে না যে একে ওকে ছাড়া থাকতে পারছে না, ওকে ছাড়া থাকতে পারছে না। থার্ড পার্টির সাথে এরকম সম্পর্ক বর্তমান সিচুয়েশনে যেটা দেখতে পাচ্ছি এখন, এই সম্পর্কটাকে নিয়ে থার্ড পার্টি ভবিষ্যতের চিন্তা ভাবনা করছে যে ফিউচারে এই সম্পর্ক কোথায় দাঁড়াতে পারে। থার্ড পার্টি কিন্তু এই সম্পর্কতে কখনোই চাইছে না মুভ অন করে যেতে, because এখানে স্ট্রেংথের কার্ড এসেছে থার্ড পার্সনের দিক থেকে। থার্ড পার্সন চাইছে যে না, আমি এই মেল হোক এই ফিমেলকে হোক, আমি জানি একে কি করে কন্ট্রোল করতে হয়, কি করে নিজের করে রাখতে হয় বা নিজের আন্ডারে রাখতে হয়, সেটা আমার জানা আছে। একে পেতে গেলে আমার যদি ধৈর্য দরকার লাগে। তোমার পার্সনের রাগ জেদ বেশি, অ্যাগ্রেসিভ প্রকৃতির, অল্পতেই রেগে যায়, তাকে কন্ট্রোল করাটা যার পক্ষেই হোক একটু ডিফিকাল্টি। কিন্তু থার্ড পার্টি ফিল করে যে না, আমি ওকে কন্ট্রোল করতে পারবো, বা ও আমার মানে হয় না যে ও আমাকে ছেড়ে কোথাও যাবে না, বা ও আমার কথা শুনতে বাধ্য, বা ওকে আমি সেইভাবে আমার মধ্যে সেই ক্ষমতা আছে ওকে সেই ম্যানেজ করার মতন। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে থার্ড পার্সন কিন্তু ডেফিনেটলি স্ট্রেংথ রাখছে, ধৈর্য রাখছে, পেশেন্স রাখছে তোমার পার্সনকে সামলানো। কারণ তোমার পার্সনের প্রতি ওর একটা ফিজিক্যালি অ্যাট্রাকশন ভীষণভাবে কাজ করে। ও মনে করে এই সম্পর্কটা ওর সোলমেট সম্পর্ক বা ডিভাইন কানেকশন, যেখানে দাঁড়িয়ে কিন্তু সম্পর্কটা ওর সাথে খুব একটা ভালো যাচ্ছে না। সাডেনলি কিন্তু কোনো কারণে ওদের মধ্যে ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের। তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের সম্পর্কটা নিয়ে শুধু তৃতীয় ব্যক্তি আর তোমার পার্টনার জানে সেটা কিন্তু নয়, এখানে কিন্তু অনেকগুলো লোকের ইনভলভমেন্ট রয়েছে, যে কারণে তোমার তৃতীয় ব্যক্তির ক্যারেক্টারের উপরে একটা আঙুল চলে আসে যে এই মানুষটা সত্যিই কাউকে ভালোবাসে নাকি এর চরিত্রটাই খারাপ, এই একসঙ্গে দু তিনটে রিলেশনশিপকে কন্টিনিউ করার চেষ্টা করে, একেও সাহায্য করে ওকেও সাহায্য করে, অ্যাকচুয়ালি চায়টা কি, এটা তোমাদের মনের মধ্যে চলবে। কারণ এর এনার্জিটাই চিটিং এনার্জি। এই লোকটা খুব একটা ট্রাস্টওয়ার্দি লোক নয়, বিশ্বাসী লোক নয়, যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায় না, যে নিজের স্বার্থে সব কিছু করতে পারে। যদি এর স্বার্থ পড়ে থার্ড পার্টিকেও ত্যাগ করতে পারে, থার্ড পার্টি ত্যাগ করবে না তোমার পার্সনকে, সেটা দেখা যাচ্ছে। তোমার পার্সনকে কি করে কন্ট্রোলে রাখবে সেই চেষ্টা প্রত্যেকটা মুহূর্তে চলতে থাকে তৃতীয় ব্যক্তির। কিন্তু তোমার পার্সন কখনো কখনো থার্ড পার্টিকেও কিন্তু ইগনোর করে, অ্যাভয়েড করে দেখা যাচ্ছে, ঠিক আছে? কারণ তোমার পার্সন হচ্ছে ম্যানিপুলেটিং, একসঙ্গে রিলেশনশিপে ব্যালেন্স করে চলা, কন্ট্রোল করে চলা, একেও নিয়ে চলা ওকে নিয়ে চলা, সমস্ত দিক থেকে মানে খুব একটা সুস্থ স্বাভাবিক নয়। আমাকে যদি বলো মানুষ হিসাবে কীরকম, আজকে রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে তাহলে তো তুমি বলবে দিদি আমার পার্টনারটা মানুষ হিসেবে কেমন? আমি বলবো একদমই ট্রাস্টওয়ার্দি নয়, মানে এমন একটা লোক না যাকে তুমি চোখ বন্ধ করে ভরসা করতে পারো। এই নিজের স্বার্থে পড়লে সব পারে, যাকে তাকে যখন খুশি চিট করতে পারে, থার্ড পার্টিকেও চিট করতে পারে, তোমাকেও চিট করতে পারে। যে কারণে কিন্তু থার্ড পার্টির কাছে এই সমস্যাটা আজকে ডিফিকাল্টি ফিল হচ্ছে, ঠিক আছে? ডেফিনেটলি থার্ড পার্টি কী চাইছে এই সম্পর্কটাকে নিয়ে, আর কি ভাবছে? দেখো থার্ড পার্টি ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, থার্ড পার্টিও জানে থার্ড পার্টিকেও ঠকাচ্ছে কোথাও না কোথাও, তার মনে একটা ডাউট কাজ করে, তার সঙ্গে কিন্তু কোনোভাবেই মতের মিল হয় না, মাঝে মধ্যে থেকে থাকা দেখা যাচ্ছে আর্গুমেন্ট বা মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝি, হঠাৎ ঝগড়া ঝামেলা এরকম হচ্ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু থার্ড পার্টি কিন্তু নিজের পেশেন্সকে বজায় রাখছে যে না, সময় আসবে এই মানুষটা আমার জীবনে কাম ব্যাক করবে বা আমাকে বুঝবে, আমি ওয়েট করতে রাজি আছি। যেখানে থার্ড পার্টি নিজে বলে যে আমি ওয়েট করতে রাজি আছি এই মানুষটার জন্য, তো সেখানে তো আমার এখানে আর কিছু আলাদা করে বলার নেই। কারণ এখানে অনেকে ভুল চিন্তাভাবনা ধারণ করে বসে আছে। প্রশ্নটা এমন করে লেখে যে থার্ড পার্টি কবে যাবে, একবারও বলে না আমার পার্সন কি থার্ড পার্টিকে ছেড়ে দেবে, সেটা বলো। কারণ থার্ড পার্টি যেতে আসেনি, থার্ড পার্টি বরং ধৈর্য ধরে থেকে যেতে এসেছে। এখানে থার্ড পার্টির দিক থেকে টেম্পারেন্স কার্ড এসছে, এখানে থার্ড পার্টির দিক থেকে স্ট্রেংথের কার্ড এসছে, যেখানে দেখাচ্ছে ও পরিস্থিতিকে ব্যালেন্স করে চলছে, ও এখন অনেক বেশি পজিটিভ, নিজেকে ব্যালেন্স করে চলতে শিখেছে। উনিও হয়তো ট্যারো রিডিং দেখে, মেবি হতে পারে, যেখানে পরিস্থিতিকে কি করে সামলাতে হয় তার পেশেন্স লেভেল তার অনেক বেশি, এই মানুষটাকে কি করে সামলাতে হয় তার ধৈর্য অনেক বেশি। যেখানে দেখা যাচ্ছে উনি এই মানুষটা অনেক সময় প্র্যাকটিক্যালি কথা বলছে, কিন্তু এ তাকে কন্ট্রোল করার চেষ্টা করছে বা ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। তো সেই জায়গাটাই দেখতে পাচ্ছি কিন্তু তোমার পার্টনার কিন্তু তার বিহেভিয়ার, তার নেচার বা তার আচার আচরণ তোমার সাথেও যেরকমটা রাখছে বর্তমানে, থার্ড পার্টির সাথেও কিন্তু সেরকম। থার্ড পার্টির সাথে যে খুব মাখো মাখো ভালোবাসা বা লাভ রিলেশনশিপ সেটা কিন্তু নয়, এখানেও কিন্তু কোথাও না কোথাও চিটিং। দেখো হয়তো এরকমটাও হতে পারে যে থার্ড পার্টিকে ছেড়ে আবার অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে। মানে এই লোকটা তো সহজে খুব একটা বিশ্বাসী নয়, থার্ড পার্টিও জানে যে চিট করতেই পারে মানুষের সাথে, যে একজনকে ঠকাতে পারে সে দশজনকে ঠকাতে পারে। একটা কথা মাথায় রাখবে, তার নেচারটাই ঠকানোর, তার নেচারটাই হচ্ছে তার চরিত্র বা তার ক্যারেক্টার, সেটাই হচ্ছে ঠকানোর। মানুষকে ঠকিয়ে তার কোনো আসে যায় না, সে নিজের ভালোর জন্য বা নিজের স্বার্থসিদ্ধির জন্য সব পারে। এরকম মানুষও তো পৃথিবীতে আছে নাকি? তো এই ধরনের মানুষ হচ্ছে তোমার পার্সন, যার কাছে যেটা যে এই কারণেও কিন্তু থার্ড পার্সন কিন্তু একটা ইনসিকিউরিটিতে কাজ করে, তার উপরে এক্সট্রা ব্ল্যাক ম্যাজিক করতে থাকে যেন কোনোভাবে আমার হাতছাড়া না হয়। কথাটা বোঝা গেল পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। কেন আমি বললাম? কারণ থার্ড পার্টির সাথেও যে খুব একটা মাখো মাখো লাভ রিলেশনশিপ বন্ডিং হাম দুজে কে লিয়ে এরকম কোনো ব্যাপার নেই। থার্ড পার্সন বরং এখানে কম্প্রোমাইজ করছে, ধৈর্য ধরছে, পেশেন্স রাখছে। কোথাও না কোথাও মনে হচ্ছে থার্ড পার্সন এনাকেও ব্যাক স্টেপ বা চিট করছে বা এনার থেকে কিছু লুকাচ্ছে। কারণ দেখো আসলে মানুষটি নার্সিসিস্টিক। নার্সিসিস্টিক মানে কি? আমার এটাই মনে হলো, নার্সিসিস্টিক মানুষ যে আগে সব থেকে বেশি নিজেকে প্রায়োরিটি দেয়। মানে দেখো সেলফ লাভ আর নার্সিসিস্টিকের মানে দুটো কিন্তু তফাৎ। সেলফ লাভ মানে কি? নিজের আত্মাকে কষ্ট না দেওয়া, নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা।
ঠিক আছে? অন্যের বিপদেও ঝাঁপিয়ে পড়া, অন্যকেও সাহায্য করা, অন্যকেও ভালো রাখা। আমিও ভালো থাকবো, আমিও ভালো রাখবো এবং আমার পাশে বাকি যে চারটে মানুষ থাকবে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করবো। কিন্তু তোমার পার্সন আমি ভালো থাকলেই হলো, বাকি সবাই মরে যাক, এরকম একটা চিন্তা ভাবনা। মানে তার কাছে আপন কেউ না, যতটা ভাবো থার্ড পার্টি ততটাও না। হ্যাঁ, একটা সময় যখন খুব মানে বলে না নতুন নতুন প্রেম, নতুন নতুন সম্পর্ক, তখন বিশাল জায়গায় গিয়েছিল ব্যাপারটা, সেটা ছিল। কিন্তু কারেন্ট সিচুয়েশনে সেই বন্ডিংটা কিন্তু আমি খুঁজে পেলাম না, ঠিক আছে? কারণ এখানে অনেকটা এই সম্পর্কটা অনেকটা টিকে আছে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপের উপরে, যেখানে একে অপরকে অনেক দান ধন ছত্র করছে, হেল্প করছে, যে কারণেও কিন্তু এই রিলেশনশিপটা টিকে রয়েছে। চলো দেখে নেবো তোমার পার্সনের কারেন্ট অনুভূতি তোমার প্রতি কি, কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার প্রতি তার কারেন্ট ফিলিংস কি। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন। তোমার প্রতি এই মানুষটার কি ভাবনা, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার কাছের মানুষ কি ভাবনা চিন্তা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদেরকে নিয়ে তোমার পার্সনকে ডেফিনেটলি ভিজুয়ালাইজ করবে যখন রিডিংটা করব, ইমাজিন করবে, এনার্জি কানেক্ট করার চেষ্টা করবে যে তোমার পার্সন এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। Consciousness, the burden, playfulness, beyond illusion, postponement and exhaustion, fighting, আমি যেটা বললাম তোমাদেরকে, control, isolation, measure, new vision, outsider and intensity. Intensity, we are the world. দেখো এই মানুষটা টোটাল এনার্জিটা যদি বলি যে মানুষটা কি ভাবছে, মানুষটার কি ইন্টেনশন, এই মানুষটা সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে রাখতে চাইছে, নিজেকে আড়াল করে রাখতে চাইছে, সেফ সাইডে থাকতে চাইছে। কারণ না থার্ড পার্টিকে নিয়ে ভীষণ মাতামাতির কোনো এনার্জি আমি দেখতে পাচ্ছি না, তোমাকে নিয়েও খুব মাতামাতির যে এনার্জি সেটা দেখতে পাচ্ছি না। দেখো মনের মধ্যে একটা কষ্ট এই মানুষটার রয়েছে, এখানে আইসোলেশনের কার্ড আছে। মানুষ কখন নিজেকে সবার থেকে গুটিয়ে রাখতে চায়, মানুষ কখন নিজেকে সব কিছুর থেকে আড়াল করতে চায়, যখন মানুষের কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। আজকে তুমি সেলফ লাভ যদি করো, নিজেকে যদি ভালোবাসো বা ভালো রাখো, নিজের লাইফটাকে যদি এনজয় করো, তখন তোমার মানুষের সাথে মিশতে ইচ্ছে করবে, মানুষের সাথে মিশতে ইচ্ছে করবে, গল্প করতে ইচ্ছে করবে, আড্ডা দিতে ইচ্ছে করবে, হই হই চই চই করতে ইচ্ছে করবে, ঘুরতে যেতে ইচ্ছে করবে, নিজেকে ভালো রাখতে ইচ্ছে করবে, বারবার করে নিজেকে আয়নায় দেখতে ইচ্ছে করবে, দেখে মনে হবে আর কোন জিনিসটায় বেশি এফোর্ট দেওয়া দরকার, আমার স্কিন না, আমার চুল না, আমার হেয়ার, মানে মনের মধ্যে আনন্দ থাকলে কি হবে, পাঁচটা আইডিয়া আসবে। আজকে এই মানুষটার জীবনটা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যেখানে তিনি থমকে গেছে, যেখানে তিনি থমকে গেছে, সব কিছু ওনার লাইফে স্টপ হয়ে গেছে, একটা জায়গায় স্টাক সিচুয়েশনে আটকে গেছে যে আমার জীবনে কি হচ্ছে, কি চলছে, কি করব, আমি কেন এত বেশি বার্ডেন বয়ে নিয়ে বেড়াচ্ছি। কারণ থার্ড পার্টি একটা বার্ডেন, কারণ থার্ড পার্টি যাবে না এই সম্পর্ক থেকে, তিনি খুব ভালো করে জানে। আমি জানি, তুমি জানো, তোমার পার্সন তো আরও ভালো জানে যে থার্ড পার্সন যে ঘাড়ে উঠে বসেছে বিক্রম বেতালের মতন, বিক্রম বেতালের মতন তৃতীয় ব্যক্তি যে ঘাড়ে উঠে বসেছে, ও তো সহজে নাম্বার নয়, বরং ও পারলে আরো বার্ডেন বাড়িয়েই যাচ্ছে মাথার উপরে। এখানে যে মানুষটা রয়েছে সেটা তোমার পার্সন, এখানে যে মানুষটা ইশারা করছে, দিক নির্ণয় করে দিচ্ছে, এটা থার্ড পার্টি, তার উপরেও একটা কোনো কিছু ভারী চাপানো রয়েছে, মানে থার্ড পার্টিরও ফ্যামিলিকে হয়তো বইতে হচ্ছে তোমার পার্সনকে, থার্ড পার্টির খরচা চালাতে হচ্ছে তোমার পার্সনকে, তোমাদের চিন্তা, তার ব্যক্তিগত চিন্তা যেটাই থাকুক, তার ফ্যামিলি চিন্তা, সমস্ত কিছু নিয়ে সে আজকে এই যে বার্ডেনটা কোথাও না কোথাও নিতে পারছে না, যেটা উনি স্ব ইচ্ছাকৃত অ্যাকসেপ্ট করেছে যে হে বাস এসো আমার ঘাড়ে, ঠিক আছে, তোমাকে আমি ইনভাইট করলাম, আমার ঘাড়ে এসে বসো। তো বাস তো ঘাড়ে এসে বসে গেছে অলরেডি, বাস তো পারছে তো আরও কয়েকজনকে জুড়ে নিয়ে তার ঘাড়ে বসতে চায়, জানে মালকড়ি আছে বা ভালো কিছু স্টেবল সিচুয়েশন আছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমার পার্সন কি হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে নয় থার্ড পার্টির সাথে লড়ছে, নয় তোমার সাথে কনফ্লিক্ট করছে, নয় পরিস্থিতির সাথে লড়ছে। কারণ তার মনে হচ্ছে তার চারিপাশের এনভায়রনমেন্টটা একদম পজিটিভ নয়, যেখানে প্রতিটা সিচুয়েশন, প্রতিটা পরিস্থিতির সাথে নিজের সাথে লড়তে লাগে তাকে। কারণ এখানে যে ছায়া মেঘগুলো দেখতে পারবে, এখানেও কিন্তু কনফ্লিক্ট চলছে। তার ব্যক্তিগত জীবনে মনে হচ্ছে সে রেডি, তাকে যদি কেউ বলে যে তুমি কি রেডি তোমার জীবনের এই যুদ্ধের জন্য, তুমি কি প্রস্তুত, সে বলবে ইয়েস I am ready, চলো কার সাথে ঝগড়া করতে হবে, কার সাথে, মানে মেন্টালিটিটাই চেঞ্জ হয়ে গেছে, মনে একটা হিংস্র প্রকৃতির মানুষ হয়ে যাচ্ছে দিনে দিনে, যেখানে মনে হবে যে এই লোকটার মায়া দেওয়া মমতা নেই, এ এত নিষ্ঠুর কী করে হতে পারে, নিষ্ঠুর এর কর্মফল, এর কর্মফল একে এতটা হেবে, মানে এনার ঘাড়ে ব্যথা হতে পারে, পেইন হতে পারে, স্পন্ডালাইসিস হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, কোমরে ব্যথা থাকতে পারে, হাঁটুতে ব্যথা থাকতে পারে। কারণ ইনি আজকে যে কর্মাটা করছে সেটার রেজাল্ট উনি পাচ্ছে। যে কারণে একটা মানুষ যখন শাস্তি করলে সে শাস্তির ফল পাবে, সে তো অলওয়েজ অ্যাংজাইটি, ডিপ্রেশন, মাথা গরম, মুড সুইংসে ভুগবেই। আজকে তোমরা কোনো খারাপ কাজ করোনি, তোমরা সততার পথে ছিলে, তোমাদের সাথে খারাপ হয়েছে, তোমরা ঈশ্বরে বিশ্বাস রাখো, বাবার প্রতি ভক্তি বিশ্বাস রাখো, জানো বাবা যা করবে ভালোর জন্য করবে, এনার্জির উপর বিলিভ রাখো, তাই জন্য জীবনের নিঃশ্বাস নিয়ে শান্তিতে বাঁচার রাস্তাটা খুঁজে পেয়েছো। কিন্তু ইনি ইনি বিক্রম বেতাল হয়ে চলছে, কারণ ইনি যাকে কাঁধে চড়িয়েছে সে কাঁধ থেকে নামার পাবলিক নয়, আর জানে একে নামানো খুব একটা সহজ নয়। যে কারণে কিন্তু উনি প্রত্যেকটা মুহূর্তেই এখন অলওয়েজ এই বার্ডেন বইতে না পেরে মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগে, আইসোলেশনে ভোগে, যেখানে দাঁড়িয়ে ওনার মনে হয় যে ওনার আর কারুর সাথেই কোনো অ্যাটাচমেন্ট রাখতে ভালো লাগছে না, কারুর সাথেই কোনো কথা না, থার্ড পার্টি না তুমি, কারুর প্রতি কোনো ইন্টারেস্ট আজকের এনার্জি তো আমি ফিল করতে পারছি না। ইন্টারেস্ট কাজ করে তো, সেই ইন্টারেস্টটাই ওনার লস। কারণ ওনার মনে হচ্ছে যে আমার এই বেতাল কখন ঘাট থেকে নামবে, মানে থার্ড পার্টি কখন ঘাট থেকে নামবে, মানে এই যে ফালতু বার্ডেনটা সেটা তো বয়ে বেড়াচ্ছে, তার ফ্যামিলির হোক, তার পরিবারের হোক, তার হোক, অনেক কিছুর বার্ডেন বইছে। তো ডেফিনেটলি এগুলো ভেবেই আজকের দিনে সে আইসোলেশন বা কোনো কিছুর থেকে দূরে সরে যাওয়া এগুলো করছে। তার মনে হচ্ছে তার জীবনটা থেমে গেছে, তার লাইফটা খুবই খারাপ, তার সময় তার সাথ দিচ্ছে না, তার ভাগ্য তার বিপরীতে যাচ্ছে, জীবনটা এক জায়গায় স্টপ হয়ে গেছে, চারিদিকটা কেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, লাইফে কি এমন ভালো কিছু নেই? এটা হচ্ছে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন। মনের মধ্যে অনেক কষ্ট আছে লোকটার। কিছু সময় মায়াও লাগে, দয়াও, মানে হয় না, মায়া লাগে। যাদের ইমোশনাল প্রকৃতির মানুষ তাদের মায়া লাগবে। কিন্তু ফেসে গেছে, হ্যাঁ নিজেই গেছে এই সিচুয়েশনে, কিন্তু আজকে বুঝতে পারছে যে জিনিসটা ভালো জায়গায় নেই, ব্যাপারটা ঠিক জায়গায় দাঁড়িয়ে নেই। যে কারণে প্রত্যেকটা মুহূর্তে এমন হয়ে গেছে না যে কিছু প্রশ্ন করলেই তোমার মনে হবে তোমার পার্টনার তোমার সাথে শুধু ঝগড়া করতে চায়, কারণ ওনার মেন্টালিটিটাই তো ওই রকম হয়ে গেছে। মনের মধ্যে তো কোনো আনন্দ নেই, কোনো শান্তি নেই, কোনো পিস নেই। যে মানুষ হ্যাপি থাকবে, যে মানুষ অলওয়েজ খুশি থাকবে, হাসি খুশি থাকবে, তাকে তুমি একটা প্রশ্ন করো, সে খুব ঠান্ডা মাথায় তোমাকে অ্যান্সারটা দেবে। আর যে মানুষ হাজারো সমস্যার মধ্যে ডুবে থাকবে, অন্ধকারের জগতে থাকবে, তাকে তুমি যখন কোনো প্রশ্ন করতে যাবে সে একটা ঝামটা মেরে তোমাকে উত্তর দেবে। সে রাস্তার লোকও অনেক সময় করে, জানো তো, অনেক হয়, দাদা এটা একটু আমি জানি না, আপনি দেখে নিন, আপনি যাকে অন্য কাউকে জিজ্ঞেস করে নিন, তখনই বোঝা যায় এই লোকটা নিজের জীবনে শান্তি নেই, তাই জন্য এর ব্যবহারটাও খুব খারাপ, খুব অ্যাগ্রেসিভ। যে লোক সুস্থ শান্তিপ্রিয় লোক বা ঠান্ডা মাথার লোক, সে কখনোই অন্যের সাথে রুড বিহেভিয়ার করবে না। এখানে কিন্তু উনি রুড বিহেভিয়ার করার জন্যই প্রস্তুত। উনি মেন্টালি ওইভাবেই নিজের মেন্টালিটিকে তৈরি করে নিয়েছে যে কেউ কিছু বলতে আসলে দেখে যারা কিসমে কিতনা হ্যায় দম, এরকম একটা মেন্টালিটি ওনার সাবকনসিয়াস মাইন্ডে উনি মাইন্ডসেট করে নিয়েছে। কারণ এখন সবাইকেই ওনার বিরোধী পক্ষ মনে হচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। কনসাসনেস কার্ড, যেখানে নিজের সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করছে, মেডিটেশন করছে, স্পিরিচুয়াল বুকস পড়ছে, বা নিজের সাথে নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করছে। কোনো কিছুর মধ্যে বর্তমানে থাকতে চাইছে না। প্লেফুলনেস, জীবনটা মনে হচ্ছে সার্কাসের জায়গা, যেখানে লাইফে ওনার ভীষণ আপস অ্যান্ড ডাউন যাচ্ছে। ওনাকে মনে হচ্ছে ওনার ভাগ্য ওনার জীবনটাকে খেলাচ্ছে। বিয়ন্ড ইলিউশন, ওনার মাথার মধ্যে অনেক নেগেটিভ চিন্তাভাবনা, বা উনি ঘুমের মধ্যে অনেক ভুলভাল স্বপ্ন দেখে, এমন হয় অনেক ইলিউশন, অনেক ভুল ভ্রান্তি এনার মন মস্তিষ্কের মধ্যে বসে আছে, কিছু জিনিস মাইন্ডসেট করে রেখেছে, যে কারণে এরকম।
যে কারণে আয় কিছু বলবি আমিও দেখে নেবো, মানে এই ধরনের মেন্টালিটি পুরো সেট আপ ওনার মাইন্ডে। মানে হয় না রোবটের উপর যেরকম সেট আপ করা যায়, কম্পিউটার যেরকম সেট আপ করা যায়, মাইন্ড সেট আপ করে রেখেছে। কারণ দেখো এক্সাকশন, এখানেও তাই প্রচণ্ড সমস্যা, ডিপ্রেশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, যে কারণে বলতে পারে না মনের কথা কাউকে, একাকিত্বে ভোগে। আর কি করে তোমার প্রতি কারেন্ট ফিলিংস কি? ইন্টেন্সিটির কার্ড এসছে বটম অফ the ডেকে। ইন্টেন্সিটি ইন্ডিকেট করছে তোমার প্রতি একটা প্যাশনেট এনার্জি কাজ করে, তীব্রতা কাজ করে, কিন্তু কি করে জানো তো, কন্ট্রোল করে নিজেকে, যে না আমি ওর কাছে যাব না, আমি ওর কাছে গিয়ে মাথা নত করবো না, ওকে সরি বলবো না, এটা হতে পারে না, আমাকে নিজেকে আটকাতে হবে, আমাকে কন্ট্রোল করতে হবে। এদিকে পেটে খিদে মুখে লজ্জা, এদিকে পেটে খিদে মুখে লজ্জা, নিজেকে কন্ট্রোল করছে, নিজেকে ভীষণভাবে কন্ট্রোল করতে পারে, ভীষণ রকমভাবে, ছেলেই হোক মেয়েই হোক, নিজেকে ভীষণ এনার্জি কন্ট্রোল করা সাধারণ ব্যাপার না, সবাই পারে না, কিন্তু ইমোশনাল মানুষরা পারবেই না, চট করে গিয়ে ব্লাস্টটা হয়ে যাবে, হ্যাঁ তুমি রাগ করে আছো কেন, আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া। আর যারা ভীষণভাবে নিজের এনার্জিকে কন্ট্রোল করতে জানে তারা এমনিতে খুব পাওয়ারফুল হয়, কিন্তু ভেতর থেকে ভেঙে পড়েছে। কিন্তু সেই জায়গায় দেখাচ্ছে যে না আমি তোমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট রাখতে চাই না, সেভাবে আমি তোমাকে আমার মনের কথা বলতে চাই না, কিন্তু আমি এই পরিস্থিতি থেকে মোট কথা বের হতে চাই, প্লিজ ইউনিভার্স আমাকে বের করো এই সিচুয়েশান থেকে, আমি বের হতে চাই, আমি মেন্টালি পিস চাই। অ্যাকচুয়ালি তোমার পার্সনের এটাই ইচ্ছে, ইন্টেন্সিটি, তীব্রতার সাথে তোমার দিকে ছুটে আসতে চায়, কিন্তু কি হয়, compromising energy, situation, turning in, ultimate এই মানুষটা সাধু সন্ন্যাসী না হয়ে যায়, এটাই হচ্ছে আমার ভয়ের বিষয়। আলটিমেট এই মানুষটা সাধু সন্ন্যাসী না হয়ে যায়, কারোর কথা শুনতে এখন আর ভালো লাগে না। বিশ্বাস করো এই লোকটা আগে হয়তো খুব লোকের কথায় নাচতো, এখন যে যা বলছে বলুক, আমি বাবা আমার মধ্যে থাকতে চাই। টার্নিং ইন কাট, যেখানে নিজের মধ্যে নিজেকে রাখছে, নিজের সাথে নিজে সময় কাটাচ্ছে। থান্ডার বোল্ট, কারণ ওনার জীবনেও কিছু টাওয়ার মুভমেন্ট গেছে, যে কারণে উনি বোঝার চেষ্টা করছে এই সিচুয়েশন থেকে কবে বেরোবো। ডেফিনেটলি তোমাকে মিস করে, ডেফিনেটলি তোমাকে মিস করে, আউটসাইডারের কার্ড আছে, এখান থেকে বেরোতে চাইছে, নিউ ভিশন, নতুন চিন্তা ভাবনা করছে, কিন্তু স্লোয়িং ডাউন। এই মানুষটা তোমাকে ডেফিনেটলি মিস করে, তোমার প্রতি ভালোবাসা রয়েছে, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে এগোচ্ছে, কিন্তু খুব বুদ্ধি করে এগোচ্ছে। ফুকে ফুকে পা ফেলা বলে না, ফুকে ফুকে পা ফেলছে, কোনো বড়সড় হঠাৎ করে অ্যাকশন নিয়ে নিচ্ছে, সাডেনলি যা খুশি তাই করে বসছে, সেটা নয়। কারণ ওনার এই স্লোয়িং ডাউন সিচুয়েশন থেকে বেরিয়ে ভালো পরিস্থিতিতে আসতে অনেকটা সময় লাগবে, কারণ ওনার মেন্টালিটি এই মুহূর্তে সাইলেন্স, বটম অফ the ডেকে, কোনো অ্যাকশন নেবার মতন না, চুপ করে থাকবে, শুধু অবজার্ভ করবে এর জীবনে কি চলছে, ওর জীবনে কি চলছে, ও কি করছে, আর কেউ কিছু আমাকে বললে আমি দেখে নেবো বস, এরকম একটা মেন্টালিটি নিয়ে বসে রয়েছে, যে একদম যার মেন্টালিটি পুরো ঝগড়া করব বা উল্টো দিকের মানুষটার ফিলিংস বুঝবো না। দেখো, কথাই আছে না, যার নিজের জীবনে শান্তি নেই সে অন্য কাউকেও শান্তি দিতে জানে না। এই লোকটা নিজের জীবনেই শান্তি নেই, সেই জন্য আজকে সবাই থেকেও কোথাও না কোথাও এই মানুষটা টোটালটাই একা, যে কারণে এনার জীবনে সাইলেন্স কার্ডটি এসছে, যেখানে হয়তো উনি সমস্ত কিছুর থেকে বেরিয়ে বাস্তবটা দেখার চেষ্টা করছে। ম্যাচুরিটি লেভেলটা অনেকটা বেড়েছে, আগের থেকে ম্যাচুরিটি লেভেলটা অনেকটা বেড়েছে, কিন্তু নেগেটিভিটি এনার জীবনে এতটা বেশি যে এনাকে কিছুটা পাগল করে দিচ্ছে। মানে পরিস্থিতির সঙ্গে লড়াই করতে করতে উনি ওই বর্ডারে থাকা যে সৈন্যরা হয় না, যে সবসময় এরকম নিয়ে ঘুরে বেড়াচ্ছে গান, যা দেখলেই একদম শুট, এরকম ওই বর্ডারে থাকা সৈনিকের মতন ওনার জীবনযাত্রা হয়ে গেছে, দেখলেই শুট। মায়া দয়া মমতা একদম তলানিতে এসে ঠেকেছে। হিংস্র প্রকৃতির, রাগ বেশি, জেদ বেশি, অ্যাংজাইটি বেশি। থার্ড পার্সন কন্ট্রোল করতে চাইছে, দিক, আপনি ছেড়ে দিন, বলুন যে নে কত ধৈর্য সামলা তুই, এটাই হচ্ছে কথা। আর এখন সিচুয়েশন হচ্ছে যে আমি সাইলেন্স থাকবো, আমি সবটাই বুঝতে পারছি, আমারও ম্যাচুরিটি লেভেল হয়েছে, আমিও বুঝতে পারছি ভালো মন্দের তফাৎ কি, কিন্তু আমি কোনো অ্যাকশন নেব না। নিস না, নিতে হবে না, তুই ঝগড়া করিস না বস, এটুকুনি হলো। বলবে দিদি তুমি কি বলো? হ্যাঁ সত্যি কথা, ঝগড়া করো না, মাথা গরম করো না, পায়ে পা দিয়ে অশান্তি করো না, পিছনে লেগো না, শত্রুতা করো না, চুপ থাকতে চাও, অ্যাকশন নিতে চাও না, নিও না, শান্তিতে থাকো, নিজের শান্তি নিজে ধরে রাখো, আর আমাকেও শান্তি দাও। ইউনিভার্সালের তরফ থেকে কি গাইডেন্স আছে? ইউনিভার্সের তরফ থেকে এই সিচুয়েশনে কি গাইডেন্স আছে এই রিলেশনশিপের জন্য? ইউনিভার্স, তুমি আমার ভিউয়ার্স এবং বন্ধুদের কি গাইড করতে চাও? হে ঈশ্বর, guidance, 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 guidance. Your commitment is being tested. Universe বলছে তোমার কমিটমেন্ট, রিলেশনশিপে যে কমিটমেন্ট বা রিলেশনশিপে যে সিচুয়েশন যাচ্ছে, এখন ভগবান তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তাই ভগবানকে বলতে হবে, হে ঈশ্বর, তুমি আমার যাই পরীক্ষা নাও, আমি তোমার পাগলের মতন ভালোবাসি গো, আমি তোমার সকল পরীক্ষায় পাশ হব, এটুকুনি তোমায় কথা দিলাম। এইভাবে ঈশ্বরকে ডেফিনেটলি কমিটমেন্ট দাও। তোমার কমিটমেন্টের এখন টেস্ট চলছে।
Take time to breathe out, take time to breathe out মানে এই যে সময়টা হচ্ছে, তো যে যা করছে করুক, তুমি ব্রিদিং মেডিটেশন ডেলি করো। যে যা খুশি করুক, তুমি তোমার কাজ কি ব্রিদিং মেডিটেশন করা। Breathing, breathing and breathe out, breathing and breathe out. শ্বাসটা উপরের দিকে নিয়ে নাও, যতক্ষণ পারবে ধরে রাখো, যতক্ষণ পারবে ধরে রাখো, তারপর যখন না পারবে আস্তে আস্তে করে শ্বাসটাকে ছাড়ো। ব্রিদিং ব্রিদ আউট মেডিটেশন সকালবেলা 20 বার, রাত্রেবেলা 20 বার যদি করতে পারো, শরীরের ভেতরে জমে থাকা সকল toxic energy, negative energy breathing breathe আউটের মাধ্যমে কিন্তু রিলিজ হবে। টেক টাইম, এখন সময় হচ্ছে ব্রিদ আউট করার, নেগেটিভ এনার্জিকে রিলিজ করার। ইমোশনস are running high, তোমার ইমোশনস এখন এই মুহূর্তে ভীষণ হাইলি জায়গায় আছে। সবসময় মন বলে কি হবে, কি হবে, কি হতে চলেছে, ভগবান আমার ভাগ্যে কি লিখে রেখেছে। বিলিভ ইন the impossible, অসম্ভব বলে কিছুই নেই এই পৃথিবীতে, সবই সম্ভব। কিন্তু ঈশ্বরের প্রতি ট্রাস্ট রাখো, ডিভাইনের উপর ভরসা রাখো, যা করবে ঈশ্বর তোমার ভালোর জন্য করবে, সমস্ত কিছু ভালোই হবে। কিন্তু তুমি যার উপর এখন অনেক বেশি প্রত্যাশা করবে তার কাছ থেকে মানসিক আঘাত পাওয়ার যোগ আছে, এটুকুনি বলে দেবো। অতিরিক্ত প্রত্যাশা কারুর কাছে না, যদি রাখতে হয় নিজের উপর রাখো, নিজেকে পাল্টাও, নিজেকে পরিবর্তন করো, নিজেকে ভালো রাখো। কারুর উপর এফর্ট দিয়ে লাভ নেই, সেই এফর্টটা এখন নিজেকে দাও, অনেক ভালো ফিল করতে পারবে, এটুকুনি বলবো। কারণ আমি কেন তোমাদের সামনে লাইভে আসি, কেন আমার কেন এখন ইনটিউশন মনে হয় যে আমি তোমাদের সামনে এসে বসি, যাতে তোমরা আমাকে দেখলে বুঝতে পারো যে একটা হয় না যে তোমরা আমার রিডিংটা দেখছো, আমার হাতটুকু দেখছো, ফেসটা দেখলেও তো মানুষ অনেক কিছু বুঝতে পারে যে দিদি কি বলতে চাইছে। মুখ অনেক সময় মানুষের কথা বলে। তো সেই জায়গা থেকে আমি এই কারণে মাঝে মধ্যে ফেস রিডিং করি যে না, যাতে তোমরা একটু পজিটিভিটি ফিল করতে পারো, একটু ভালো ফিল করতে পারো। কারণ দেখো, আমি তুমি আমাদের মতো প্রতিটা মানুষই কিন্তু প্রতিটা মুহূর্তে লড়াই করছি। তো লড়াইটা কেন করছি? নিজেকে ভালো রাখার জন্যই তো, নিজের জীবনের শান্তিটার জন্যই তো। কিন্তু এই ভালো থাকাটা যদি অন্য কারোর সাথে হয়, সে যদি তার গ্রহদশায় ভোগে বা অশান্তিতে ভোগে, তার নেগেটিভ অরাটা বা নেগেটিভ এনার্জিটা আমি অ্যাকসেপ্ট করে কি করে জীবনে এগিয়ে যাব? আমি তো তাহলে সারা জীবন দুঃখই পাবো, ওর দুঃখে আমি দুঃখায়িত, এটাই তো মানে দাঁড়ায়। তো তুমি তোমার যে কর্মফল করেছো সেটা তুমি সাফার করো, আমি আমার কর্মফল সাফার করি, আমি নিজেকে ভালো রাখি, নিজেকে ভালোবাসি, আমি কোনো দোষ করলাম না, আমি কেন জেল খাটবো? আমার তো এটাই বোঝার বক্তব্য। আমি কোনো দোষ করলাম না কিন্তু আমি জেল খাটছি, তুমি কেন জেল খাটবে? তুমি তো ফ্রিডম, তুমি মুক্তি, তোমাকে ঈশ্বর নিজে বলেছে তুমি ফ্রিডম, তোমাকে ফ্রিডমের কার্ড দেখিয়েছে আগের দিন যে তুমি তোমার লাইফে তোমাকে উড়িয়ে দিয়েছে ভগবান যে ওরো জীবনটাকে বাঁচো, উপভোগ করো। শাস্তি তোমার যতটুকু শাস্তি পাওয়ার ছিল ততটুকু তুমি পেয়েছো, তোমার টাইম শেষ, এবার তোমার ফ্রিডমের টাইম, এবার তোমার পার্সন সেই জায়গাটা সলভ করবে, তুমি নয়। অতএব তুমি রিল্যাক্সে থাকো, স্ট্রেস নিও না, পজিটিভ থাকো, মেডিটেশন করো, ভগবানের নাম ভরসা করো, ওম চৈতন্য সাইনাথ নমঃ চ্যান্টিং করো, আর ঈশ্বরকে ডাকো, সাই বাবাকে ডাকো, সাই বাবা ভীষণ পাওয়ারফুল। আর বিলিভ রাখো ঈশ্বরের প্রতি, বিলিভ ইন the impossible. অসম্ভব বলে কোনো সাবজেক্টই হয় না, সবই পসিবল যদি ইচ্ছা থাকে তো। এখন ইচ্ছাটা যদি কারুর উপর ডিপেন্ড করে, ও আমাকে ভালো রাখবে, ও আমাকে বুঝবে, সেটা হতে বছরও লেগে যেতে পারে। তাও আমি বলবো সেই ভরসায় না থেকে নিজের পিছনে এফর্ট দাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, সেলফ লাভ করো, আর ইউনিভার্সাল গাইডেন্সগুলো ফলো করো, ডায়েরি মেনটেন করো। আজকের মতন রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আগামী দিনে এগিয়ে যাও। ওকে, চলো, টাটা, বাই বাই। মাস্ট কথা, যারা ট্যারো রিডিং শিখতে চাইছো সারা বছর মেসেজ করো, আমি ট্যারো শিখবো দিদি, আমি তোমার থেকে ট্যারো শিখবো। আমি কিন্তু সারা বছর ট্যারো শেখাই না। যারা শিখতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে, সোজা কথা, ঠিক আছে?